সৈয়দ শামসুল হকের কবিতা ছিল, কেউ ছিল। ভেতরে কেউ ছিল, তখন থেকে ছিল। সে তখন থেকে যখন আমার সাজানো এক ঘর ছিল যখন তার দরজা থেকে বিরাট তালা ছিল ছিল ভেতরে কেউ ছিল। তখন থেকে যখন থেকে তোমার মতো কারোর থেকে দেখার দুটো চোখ ছিল যখন কিছু বলতে গিয়ে হঠাৎ করে ভয় ছিল নাম করে যে ডাকবো তখন সেই সাহসের টান ছিল তখন থেকে কাঁদছিল ভিতরে কেউ কাঁদছিল কানে আমার যাচ্ছিল বোকা যেমন সেই নিজে নয় এই রকমই ভাবছিল ভেতর থেকে ভাবছিল তখন আমার বুকটা ভীষণ কাঁপছিল যখন তোমার হাতে আমার হাত ছিল তখন আমার মনটা কেমন করছিল তখন তোমার সাগর উঠে পাহাড় কিছু ভাঙছিল চোখের পরে ঠোঁটের পরে শূন্যতার হাত ছিল বুকের পরে স্তব্ধ তার ভার ছিল বেলার আগে বেলা পড়ে যাচ্ছিল তোমার দেখা পাব কিনা সেই রকমই ভয় ছিল ভেবেছিলাম আলাদা কেউ কাঁদছিল তারপরে যেই এগিয়ে এলে শূন্য তাকে সরিয়ে দিলে স্তব্ধ তাকে গড়িয়ে দিলে দরজা খুলে দেখিয়ে দিলে আগুনে তুলে দেখিয়ে দিলে আমার মধ্যে একলা আমি তখন থেকে কাঁদছিল আমার মধ্যে একলা আমি তখন থেকে কাঁদছিল